অভির বার্থডেটা ভুলেই গিয়েছিলাম। চঞ্চল ভাই হঠাৎ করে ফোন করে বলতেছে যে আজকে অভির বার্থডে, সবাই যেন আমরা খানপুর চলে আসি। যেই কথা সেই সেই ব্যবস্থা। উদ্দেশ্য খানপুর, চলে এলাম খানপুরে চাবাও রেস্টুরেন্টে। চাবাওতে ঢুকে গেলাম, একে একে সবাই আসতে আসা শুরু করলো। প্রথমে আমি গেলাম, পরে বাবু, মুক্তার, বার্থডে বয় ওখানে ওখানে খাবারের আয়োজন করলো। মোটামুটি ছোটোখাটোর মধ্যে একটা খাবারের আয়োজন করা হলো। চাপ, লুচি, ড্রিঙ্কসের একটা ছোট্ট একটা আয়োজন করলাম আমরা ওখানে। খাবারের পাশাপাশি আমরা ওখানে একটা ভালো একটা আড্ডা জমিয়ে ফেললাম, মানে আড্ডার আসর ছিল। আমরা অনেকদিন পর একসাথে হলাম। সেখানে বাবুর সেই সচেতনমূলক কথাবার্তা করতে লাগলো, আমরাও সচেতনতার সাথে বাবুর কথা শুনতে লাগলাম। আড্ডায় আড্ডায় পুরো অনুষ্ঠানটাই জমে উঠতেছিল। এদিকে ভুলেই যাচ্ছিলাম কটা বাজে, রাত রাত হয়ে যাচ্ছিল। আমরাও আবার বললাম যে তাড়াতাড়ি করে প্রোগ্রাম শেষ করে আমরা মূল প্রোগ্রামে চলে যাব, যে কেক কাটার প্রোগ্রাম। কিছুক্ষণ পরে আমরা কেক কাটার জন্য প্রস্তুতি নিলাম। আজকে কেকের স্পন্সর ছিল চঞ্চল ভাই। চঞ্চল ভাইকে অনেক ধন্যবাদ আমাদেরকে সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য, প্রোগ্রাম করার জন্য ধন্যবাদ। তো যাই হোক, আমরা কেক কাটার প্রোগ্রামে চলে গেলাম। ওই সময় আমরা সবাই মাইলসের সেই গানটা গাইতে লাগলাম, আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা, আজকের জোছনাটা তোমার জন্য, সন্ধ্যাটা আগুন লাগা।
পৃথিবীতে এসে শুভেচ্ছা তোমার।
Happy birthday to you.
জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই, সবাই ধরতে সবাই।
জায়গা নাই,
ধন্যবাদ সবাইকে।